সো আসসালামু আলাইকুম লাভস, তোমরা প্লিজ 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 আমার এই কথাগুলো স্কিপ করবে না, প্লিজ শুনবা। তোমাদেরকে এই কথাগুলো জানানো আমার খুব জরুরি। তোমরা অনেকেই জানো যে আমি সামনে এসএসসি দিব, আর 4 মাস পর আমার এক্সাম। সো বুঝতেই পারতেছো আমার কত চাপ। আমার সকালে কোনো প্রাইভেট নেই, আমি বাড়ি থেকে বের হই 9টায়, আবার ঘরে ঢুকি 1টায়, আবার 2:30টায় বের হই। 2:30টায় বের হওয়ার পর রাত 10টায় ঘরে ঢুকি। সো তোমরা বুঝতেই পারছো আমার কতটা কষ্ট হয়। দেন 10টায় আসার পরে আমার কতগুলো পড়া, কোচিংয়ের পড়া প্লাস সকল প্রাইভেটের পড়াগুলো করতে হয়। আমি যে কত কষ্ট করে ভয়েসটা দিব একমাত্র আমি বুঝতেছি। আমার এখন শরীরে একটু এনার্জি নাই, তবু আমি তোমাদের কথা চিন্তা কইরা ভয়েসটা দিতেছি। একটু সবাই লাইক দিও। সামনে এক্সাম না থাকলে আমি পর্বগুলো আরো বড় দিতাম আর রেগুলার দেওয়ার চেষ্টা করতাম। সো একটু ইরেগুলার দেওয়া হয়, পর্বগুলো আর অতটাও বড় হয় না। আমার যতদিন না এক্সাম শেষ হয় এমনই চলবে, কেউ কিছু মনে করো না প্লিজ। আর আমি এইমাত্র যে কথাগুলো বলছি যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিও, কারণ আমি ঘুমের ঘোরে কথাগুলো বলতেছি, আমার প্রচুর ঘুম পাইতেছে, আমি এখন পারলে ঘুমাইয়ে যাই। সো কথা না বলে পর্ব শুরু করা যাক। জাংকুক থেকে কথাগুলি বলে আয়ুকে বলল, চলো আয়ু, আমার ভালো লাগছে না, আমরা এখন যাই। আয়ু জাংকুকের কথায় সায় দিয়ে বলল, হুম চলো। জাংকুক আর আয়ু চলে যাচ্ছে, তে ওদের সাথে সাথে আসছিল, কিন্তু জাংকুক থেমে গিয়ে বলল, তুই কোথায় যাচ্ছিস? বাসায় যাব না? হ্যাঁ যাবি, কিন্তু আমাদের সাথে না, নিজের ব্যবস্থা নিজে করে নে, বলে জাংকুক আয়ুকে নিয়ে হাঁটতে শুরু করলো। একটু দূরে এগিয়ে গিয়ে আবার ফিরে এসে বলল, তে তোর ফোনটা দে তো। তে ফোনটা দিতেই জাংকুক সেটা ভেঙে দিল। তারপর তের হাত থেকে রিংগুলি খুলতে খুলতে বলল, তোর মতো মেয়ে আমার ভালোবাসা পাওয়ার যোগ্য না। রিংগুলি খুলে পাশের একটা ডোবায় ফেলে দিল। তে কিছু বলতে চেয়েছিল, কিন্তু জাংকুক না শুনেই হন হন করে হেঁটে চলে গেল। তে জাংকুক আর আয়ুর যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। আস্তে আস্তে তের দৃষ্টির সীমা পেরিয়ে চলে গেল। নিজেকে খুব অসহায় লাগছে তের। তার কাছে কোনো টাকা নেই, বাসায় কিভাবে যাবে ভাবতে ভাবতে হাঁটতে লাগলো তে।
বাসা এখান থেকে 5 কিলোমিটার দূরে। হেঁটে যাওয়া অসম্ভব নয়, কিন্তু কষ্টকর। যতই কষ্টকর হোক তে আর কোনো উপায় নেই, তাই হেঁটে হেঁটেই বাসায় যেতে লাগলো। একসময় বাসায় পৌঁছে গেল। 3 ঘন্টা লেগেছে তের আসতে। শরীরটা অসম্ভব ক্লান্ত লাগছে। সে বাসায় ফিরেই নিজের ঘরে চলে গেল। বিছানায় গা মিশাতে তের ইচ্ছা করছে ঘুমের রাজ্যে পাড়ি দিতে, কিন্তু তা আর হলো না। জাংকুক এসে তের হাত ধরে টানতে লাগলো। তে তাকাতেই জাংকুক তাকে টেনে নিয়ে গেল, নিয়ে ওয়াশরুমে ঢাকা দিয়ে ফেললো আর অনেকগুলি কাপড় দিয়ে চেঁচিয়ে বলল কেচে দিতে। রাত তখন 11টা। তাই তের আপত্তি করার কথা ছিল, কিন্তু সে একটাও কথা না বলে কাপড় ধুতে শুরু করলো। ঘরে বসে জাংকুক আর আয়ু নানা গল্প করছে, বিয়েতে কি করবে, এমনকি বাচ্চারও নাম ঠিক করে ফেলেছে। তে সব শুনতে পাচ্ছে, কিন্তু নিজের অজান্তেই জল জমেছে চোখের কোণে। যে চোখের জলকে চোখের কোণেই লুকিয়ে রাখতে হয়, বাইরে গড়িয়ে পড়তে দেওয়া যায় না। বুক ফেটে কান্না যাকে বলে। ঘড়ির কাঁটা 12টার ঘর পার হওয়ার পর জাংকুক ওয়াশরুমে গেল। সেখানে গিয়ে সে অবাক হয়ে গেল, কারণ তে কাপড় ধোয়া বাদ দিয়েছে। সেটাও মানার মতো ছিল, কিন্তু তে ওয়াশরুমে বসে দেয়ালে হেলান দিয়ে ঘুমাচ্ছে। দেখে জাংকুক ভীষণ অবাক হলো। জাংকুক সাথে সাথে এক বালতি পানি নিয়ে তের উপর ঢেলে দিল। তে ধরফরিয়ে উঠল। এখন এই ভিজে অবস্থাতেই তুই কাপড় ধুবি? এই প্রথম কাউকে দেখলাম যে কিনা ওয়াশরুমে ঘুমাতে পারে। যত সব আজাইরা অভিনয়, বলে জাংকুক চলে গেল। রুমে এসে বসতেই তার মাথায় একটা চিন্তা ভর করলো। তের এই যখন তখন যেখানে সেখানে ঘুমিয়ে পড়া কি স্বাভাবিক, নাকি কোনো ঘাপলা আছে এর পিছনে, নাকি এতটা হেঁটে এসেছে তাই ক্লান্ত মনে হয়, অথবা অভিনয় করে। তে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কাপড় ধুয়ে শেষ করলো। জাংকুক তের আচরণে অবাক হচ্ছে, কারণ তে জাংকুকের সব কাজ বলার সাথে সাথেই করছে, কোনো আপত্তি করছে না, এমনকি কথা বলাও কমিয়ে দিয়েছে। সব কাজ করে রুমে যাচ্ছিল, তখনই আয়ু এসে বলল, তে তোমাকে বলেছিলাম না দিন একদিন আমারও আসবে, দেখেছো এসেছে। চোখের সামনে জাংকুক আমার হবে, তুমি কিছুই করতে পারবে না। আমি নিজেই চাই জাংকুক তোমার হোক, বলে একটু হেসে চলে গেল। তে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তে সবার জন্য চা বানিয়ে নিয়ে গেল, কিন্তু তাতেও দুর্ভোগ হলো। জাংকুক চা খাওয়ার বদলে তের উপরে ছুঁড়ে মারলো। তে এবারও কিছু বলল না। সকালে সবার খাওয়ার পর তে যখন খেতে বসবে তখন জাংকুক বলে, তের খাওয়া বন্ধ।
কেউ যেন তেকে খাবার না দেয়। তে এবার আর মানতে পারল না, বলে উঠল, আমি রাতেও কিছু খাইনি ভাইয়া, খুব খিদে পেয়েছে, অল্প কিছু খেতে দিন প্লিজ। যদিও তে অনুরোধ করছিল, কিন্তু কথাটা বলার সাথে সাথে জাংকুক তেকে থাপ্পড় মারল। তে ছিটকে গিয়ে নিচে পড়ল। জাংকুক তের গায়ে হাত দিয়ে অনুভব করলো তের গা গরম হয়ে আছে, জ্বর এসেছে হয়তো কাল এইভাবে ভেজার জন্য। জাংকুক তবুও বাইরে চলে গেল, কোনো রকম দয়া দেখালো না। এদিকে আয়ু সারাদিন ধরে তেকে দিয়ে বাড়ির সব কাজ করিয়েছে। রাত হয়ে গেছে, তের শরীর আর চলছে না। তে বসেছিল, জাংকুক আর আয়ুও ছিল। হঠাৎ একটা পার্সেল আসলো, তাও তের নামে। তে অবাক হয়ে পার্সেল রিসিভ করলো। প্যাকেট খুলে দেখলো তাতে একটা সুন্দর চকলেট কেক, আর উপর দিয়ে লেখা আছে বেস্ট উইশ ফর তে। তে কেকটা দেখে খুব খুশি হয়েছিল, কারণ চকলেট কেক তার খুব পছন্দের। মনে মনে ভেবেছিল হয়তো জাংকুক অর্ডার দিয়েছে, কিন্তু জাংকুকের কথা শুনে তের কেক খাওয়ার ইচ্ছাই চলে গেল। জাংকুক বলল, বাহ, আজ তোর জন্মদিন নাকি তে? কই আমরা তো জানলাম না। রাস্তায় ফেলে রাখা কার না কার জারজ সন্তান, তার আবার জন্মদিন? <laughs> হাস্যকর। কাজটা কে করলো বলতো? নিশ্চয়ই তোর কোনো নাগর, তাই না? তে উত্তর না দিয়ে কেকের প্যাকেটটা রেখে চলে যেতে চাইলো, কিন্তু আয়ু এসে বলল, ওয়াও, কি সুন্দর কেকটা। তে হেসে বলল, তুমি খাবে? আয়ু ছুরি হাতে নিয়ে বলল, অবশ্যই। আয়ু যে কেকটা কাটতে যাবে তখন জাংকুক এসে আয়ুর হাতটা ধরে ফেললো। কি হলো? কাজের মেয়ে থাকতে তুমি কাটবে কেন? ওই কেটে তোমাকে দেবে, তুমি কষ্ট করবে কেন বেবি? আয়ু তের হাতে ছুরি দিয়ে বলল, কেটে দাও। তে কেটে দিল, কিন্তু আয়ু যেই মুখে দিতে নিবে জাংকুক আবারও আয়ুকে বাধা দিল। কেকের টুকরাটা নিয়ে তেকে খেতে বলল, কিন্তু তে খাবে না বলল। আয়ু রেগে গিয়ে বলল, কি হলো জাংকুক? এটা কে পাঠিয়েছে আমরা সঠিক জানি না, এটা তো তের চালও হতে পারে, যদি এতে বিষ মিশানো থাকে। তাই আগে ওর খাওয়াই ভালো, ও খেয়ে প্রমাণ করুক এটাই কিছু নেই, তারপর তুমি খাবে। আফটার অল তুমি আমার একটাই বউ। এভাবে তো ভাবিনি, ঠিকই বলেছ। জাংকুক এসে তের মুখে কেক দিয়ে বলল, খা। তেও খেয়ে নিল। এবার আয়ুকে এক পিস কেটে দে, ও তো তোর এটো খাবে না, তাই না?
তে কেটে দিল আর জাংকুক তের খাওয়া টুকরাটাই খেলো। জাংকুক মনে মনে ভাবলো, তুই আজ তারিখটাও ভুলে গেছিস তে, কিন্তু একদিন তো তুই বলেছিলি তুই এই দিনটা সবসময় পালন করবি। যেদিন তুই প্রথম বলেছিলি আমরা আর ঝগড়া করব না, সবসময় মিলে থাকবো, আজ তুই ভুলে গেছিস। যাক, ভুলে গেলেও তুই কেকটা কেটেছিস আর তুই প্রথম খেয়েছিস, তাতেই হবে। ছোটবেলাটাই ভালো ছিল রে তে। তুই কেমন আমার সব বদভ্যাসগুলি তোর ভালোবাসা দিয়ে বদলে দিতি। ভালোবাসা তো তুই প্রথম শিখিয়েছিলি। আমি তো সারাদিন দুষ্টামি করতাম, তোকে মারতাম, ঝগড়া করতাম, কিন্তু তুই এসে প্রথমে বন্ধুত্ব করবি বলেছিলি, আমাকে বদলে দিয়েছিলি। আর আজ তুই এই আমাকে ছুঁড়ে ফেলে দিলি। আগে থাকতে সরি বলে রাখছি, যদি কোনো ভয়েসে ভুল হয় তাহলে সরি। ঘুমে ঘুমে কণ্ঠে দিয়েছি আমি ভয়েসটা, সরি।